English pronunciation অর্থাৎ ইংলিশ রিডিং পড়ার জন্য তোমাদের ভিতরে যে জড়তা এবং তোমাদের ভিতরে যে ভয় কাজ করে, সেটা আজকে আমি তোমাদেরকে শিখিয়ে দেব বা তোমাদের এই জড়তাটাকে দূর করে দেব মাত্র কয়েক মিনিটের মাধ্যমে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে এমন কিছু সিক্রেট বিষয় শেয়ার করতে যাচ্ছি, যা শেখার পর এবং জানার পর তোমরা আর কখনো ইংলিশ রিডিং পড়া নিয়ে তোমাদের ভিতরে আর কোনো জড়তা থাকবে না। ইংলিশ রিডিং পড়া তোমাদের মাত্র এই একটি ভিডিওতেই নাইনটি পারসেন্ট তোমাদের ইংলিশ পড়া, রিডিং পড়াটা কমপ্লিট হয়ে যাবে। সো এই ভিডিওটি যদি তোমরা ভালোভাবে দেখো, আশা করি তোমাদের ইংলিশ প্রোনাউন্সিয়েশনে যে প্রবলেম আছে সেটা নাইনটি পার্সেন্ট সমস্যার সমাধান হয়ে যাবে। তো আজকে আর দেরি করব না। দেখো, তোমাদেরকে আমি ইংলিশ রিডিং পড়ার যে সিক্রেট দুটি রুলস রয়েছে সেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। ইনশাল্লাহ এরপর থেকে তোমরা ইংলিশ রিডিং পড়ার জন্য আর কোনো প্রবলেম ফেস করবে না। দেখো, এখানে আমি কি লিখেছি, আমরা জানি যে ইংলিশে ছাব্বিশটি লেটার আছে। এই ছাব্বিশটি লেটারকে দুই ভাগে ভাগ করা হয়। এর দুই ভাগ হচ্ছে হলো, একটি হলো কনসোনেন্ট আর একটি হলো ভাওয়েল। কনসোনেন্ট এবং ভাওয়েল দুই ভাগে বিভক্ত। ভাওয়েল এর সাউন্ড রয়েছে দুই ধরনের, ভাওয়েলের সাউন্ড রয়েছে দুই ধরনের, একটি হলো লং সাউন্ড আর একটি হলো শর্ট সাউন্ড। এই লং সাউন্ড এবং শর্ট সাউন্ড এই দুটিকে মনে রাখার জন্য বা এখানে লং সাউন্ড হবে না শর্ট সাউন্ড হবে সেটা বোঝার জন্য দুটি স্ট্রাকচার রয়েছে বা দুটি রুলস রয়েছে। সেই দুটি রুলস নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব, যাতে করে তোমরা ইংলিশ রিডিং পড়াটা আর কখনো তোমাদের সমস্যায় না পড়ে। দেখো, আমি এখানে কি লিখছি, ভাওয়েল, ভাওয়েলের কি লিখছি এ। এটা আমরা জানি যে ভাওয়েল পাঁচটি, এ, ই, I, O, U, এই পাঁচটি হলো আমাদের ভাওয়েল। আর বাকি বাদ বাকি যে লেটারগুলো আছে সেগুলোকে আমরা কি বলি, কনসোনেন্ট বলি। এবার দেখো, আমি একটু স্ট্রাকচারটা একটু তোমাদের সাথে শেয়ার করি যাতে তোমাদের বোঝাটা অনেকটা সহজ হয়ে যায়। এ একটি ভাওয়েল, এটার এর এই ভাওয়েলের কয়টি সাউন্ড আছে, দুটি সাউন্ড আছে, একটি হলো লং সাউন্ড, একটি হলো শর্ট সাউন্ড। দেখো, এই যে এখানে এস দ্বারা আমি কি বুঝাইছি, শর্ট সাউন্ড, আর এল দ্বারা কি বুঝাইছি, লং সাউন্ড। প্রত্যেকটাই দেখো এস দ্বারা শর্ট সাউন্ড আর এল দ্বারা লং সাউন্ড বুঝাইছি, রাইট? এটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তারপরে দেখো, এ এর শর্ট সাউন্ডটা কি হবে, এ এর শর্ট সাউন্ডটা কি হয়, এ।
এর শর্ট সাউন্ডটা কি হবে? এ, এবং এ এর লং সাউন্ডটা কি হবে? এই। দেখো এই যে এই। তারপরে ই এর শর্ট সাউন্ড এ আর ই এর লং সাউন্ড ই দীর্ঘিকা। তারপরে আসলো আই এর শর্ট সাউন্ড ঋষিকার ই আর আই এর লং সাউন্ড I. তারপরে ও এর শর্ট সাউন্ডটা কি আছে? অ, আর ও এর লং সাউন্ডটা আছে ও। ইউ এর শর্ট সাউন্ড আ, you এর short sound long sound you. এবার দেখো ভাওয়েলের যে দুটি সাউন্ড, একটি হলো লং আর একটি হলো শর্ট। শর্ট সাউন্ডটা হলো তোমাকে বেশি মনে রাখতে হবে, কারণ এটা একটু তোমাকে মনে রাখতে হবে। আর যেটা লং সাউন্ড ভাওয়েল, ভাওয়েলের লং সাউন্ডকে অ্যালফাবেটিক্যাল সাউন্ডও বলা হয়, কারণ ভাওয়েলের লং সাউন্ডটা ভাওয়েলের যে লেটার যেটা ওই রকমই উচ্চারণ হবে, যার কারণে এটাকে ভাওয়েলের কি বলে অ্যালফাবেটিক্যাল সাউন্ডও বলা হয়। আমাদের সবচেয়ে ফোকাস দিতে হবে হলো ভাওয়েলের শর্ট সাউন্ডটাকে, কারণ ভাওয়েলের শর্ট সাউন্ড তুমি যদি আয়ত্তে না রাখো তাহলে তুমি ইংলিশ প্রোনাউন্সিয়েশনকে ডেভেলপ করা সহজ হবে না। সো এবার দেখো আমরা সেটাকে কিভাবে মনে রাখবো যে কোথায় ভাওয়েলের শর্ট সাউন্ড হবে এবং কোথায় ভাওয়েলের লং সাউন্ড হবে। আমরা দুটি রুলসের মাধ্যমে কোথায় ভাওয়েলের শর্ট সাউন্ড এবং কোথায় ভাওয়েলের লং সাউন্ড হবে সেটা আমরা দেখবো আজকে। দেখো CVC লিখেছি, CVC মানে কি? Consonant plus vowel plus consonant. আর ভিসিবি মানে কি? Vowel plus consonant plus vowel. তাহলে এটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো, রাইট? এরপরে দেখো যে আমরা কোথায় ভাওয়েল CVC রুল অথবা ভিসিবি রুল আমরা প্রয়োগ করব সেটা একটু আমাদের প্রবলেম হয়ে যায় যে আমরা শব্দের ভিতরে কিভাবে সেটা প্রয়োগ করবো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি একটা যদি এক্সাম্পল দিই তাহলে তোমাদের বোঝাটা অনেক সহজ হবে। দেখো ম্যান, এই ম্যানের দেখো তো এখানে আমরা আগে আমরা টেকনিকটা ফলো করব যে আমরা আগে শব্দের ভিতরে ভাওয়েলটাকে আগে ফাইন্ড আউট করব, ভাওয়েলটাকে ফাইন্ড আউট করে তারপরে আমরা রুলস ফালাবো, সেখানে CVC পড়বে নাকি ভিসিবি পড়বে সেটা আমরা আইডেন্টিফাই করব আগে কিসের মাধ্যমে, ভাওয়েলের মাধ্যমে। ভাওয়েলটাকে আমরা আগে কি করব, মার্ক করে নেব, তারপরে আমরা কোন রুলস পড়ে CVC পড়বে নাকি ভিসিবি পড়বে সেটা আমরা প্রয়োগ করব। দেখো এখানে দেখো এটা কি, এটা হচ্ছে হলো ভাওয়েল। তাহলে এবার আমি CVC ফেলাবো নাকি ভিসিবি ফেলাবো সেটা তুমি খেয়াল করো। এমটা কি, এমটা হলো কনসোনেন্ট আর এনটা হলো কনসোনেন্ট আর এটা হলো ভাওয়েল। তাহলে কি এটা CVC রুলের আন্ডারে পড়লো। CVC রুলের আন্ডারে যদি পড়ে ভাওয়েল তাহলে সেই ভাওয়েলটার উচ্চারণটা কি হবে, শর্ট সাউন্ড হবে। আর ভিসিবির আন্ডারে যদি ভাওয়েল পড়ে তাহলে সেটা কি উচ্চারণ হবে, লং সাউন্ড হবে, অর্থাৎ অ্যালফাবেটিক্যাল যে সাউন্ড সেটাই উচ্চারণ হবে। এবার দেখো ম্যান, এই ম্যানের এ শব্দটা, এ লেটারটা, এর উচ্চারণটা কিন্তু এ এর মতন হয়েছে, কারণ এম এ এন ম্যান, এটা CVC রুলের আন্ডারে পড়ছে। তারপরে দেখো ক্যাট, ক্যাটের এটাও কিন্তু এ এর মতনই উচ্চারণ হয়েছে, কারণ এখানে কনসোনেন্ট, ভাওয়েল এবং কনসোনেন্ট। তারপরে ব্যাগ একই, এটা কি উচ্চারণ করছে, এ এর মতনই উচ্চারণ হয়েছে, কারণ এটা CVC রুলের আন্ডারে পড়ছে। ম্যাট, ফ্যাট এগুলো সবই CVC রুলের আন্ডারে পড়েছে। তবে তোমাদের কিন্তু আমি আবারও বলছি যে এই দুটি রুলস প্রয়োগ করার ক্ষেত্রে তোমরা আগে সর্বপ্রথম যেটা ফাইন্ড আউট করবে সেটা হলো ভাওয়েলটাকে আগে মার্ক করবে, তারপরে তোমরা এর আগে পরে কি লেটার আছে সেটা চেক দিয়ে তারপরে তোমরা কি করবে, CVC রুল হবে নাকি ভিসিবি রুল হবে, অর্থাৎ ভাওয়েলের শর্ট সাউন্ড হবে নাকি ভাওয়েলের লং সাউন্ড হবে সেটা ফাইন্ড আউট করে তোমরা উচ্চারণ করতে পারবে। দেখো তারপরেরটা দেখো, ভাওয়েলের long sound এ, এ কে আমরা এই বলি, রাইট? দেখো এটা লং সাউন্ড ভিসি ভিসিবি রুলের আন্ডারে পড়বে, যেমন খেইম, খেইম, দেখো এখানে এ কিন্তু এই এর মতনই উচ্চারণ হয়েছে। তারপরে সেম, তারপরে নেম, এগুলো কিন্তু সবই এ এর উচ্চারণটা কিন্তু অ্যালফাবেটিক্যাল যে সাউন্ড আছে সেটাই কিন্তু উচ্চারিত হয়েছে। এরপরে এটা দেখো ইটা, ই এর শর্ট সাউন্ড কি, ই এর শর্ট সাউন্ড হলো এ, ই এর শর্ট সাউন্ডটা কি হবে এ, আর ই এর লং সাউন্ডটা হবে হলো দীর্ঘিকার। এবার দেখো CVC রুলের আন্ডারে আমরা কি উচ্চারণ করব, ভাওয়েলের শর্ট সাউন্ড, আর ভিসিবি রুলের আন্ডারে আমরা কি উচ্চারণ করব, ভাওয়েলের লং সাউন্ড বা অ্যালফাবেটিক্যাল সাউন্ড। দেখো লেগ, এখানে ইটা কিন্তু কি হয়েছে, এ এর মতনই উচ্চারণ করছে, রাইট? ইটা এ এর মতন উচ্চারণ হয়েছে, যেমন লেগ, লেট, ফ্যান, ফ্যান, এগুলো সবই কিন্তু এই ইগুলো কিন্তু কি উচ্চারণ করছে, এ এর মতন উচ্চারণ হয়েছে, কারণ এটা CVC রুলের আন্ডারে পড়েছে। দেখো CVC কি, কনসোনেন্ট, ভাওয়েল, কনসোনেন্ট। তারপর এটা দেখো ভাওয়েল ই এর লং সাউন্ডটা কি হলো, দীর্ঘিকার, এটা হলো ভিসিবি রুলের আন্ডারে পড়বে। তাহলে দেখো দিস, এই যে ই আছে এই ইটাকে আমি উচ্চারণ করব, রাইট? তাহলে ইটা কি ভাওয়েল, এসটা কি কনসোনেন্ট, ইটা কি ভাওয়েল, তাহলে এটা কিসের আন্ডারে পড়বে, ভিসিবি রুলের আন্ডারে। আর ভিসিবি রুলের আন্ডারে যদি কোনো ভাওয়েল পড়ে তাহলে সেই ভাওয়েলটা কি অ্যালফাবেটিক্যাল সাউন্ড বা ভাওয়েলের লং সাউন্ড উচ্চারিত হয়। যেমন ইভেন, ইভেনেও কিন্তু এখানেও কিন্তু দেখো কি পড়ছে, ভাওয়েলের লং সাউন্ড উচ্চারণ করছে। তারপরে he, she এগুলো সবাই কিন্তু ভাওয়েলের লং সাউন্ড উচ্চারণ করছে। ওকে, দেখো I, I এর শর্ট সাউন্ডটা কি, ঋষিকার, আই এর লং সাউন্ডটা হলো আই.
এবার দেখো আইটা কিসের আন্ডারে পড়বে? যদি লং শর্ট সাউন্ড উচ্চারণ করে তাহলে CVC রুলের আন্ডারে পড়বে, আর যদি আই যদি কি লং সাউন্ড উচ্চারণ করে তাহলে সেটা পড়বে হলো ভিসিবি রুলের আন্ডারে। আই এর শর্ট সাউন্ডটা দেখো পিন, এই যে আই এটা কিন্তু ঋষিকার এর মতনই উচ্চারিত হয়েছে, যেমন pin, sick, sister, mix, six, এগুলো সবাই আইটা কি উচ্চারণ করছে? ভাওয়েলের শর্ট সাউন্ড উচ্চারণ করছে। আবার আইটা ভাওয়েলের লং সাউন্ড যখন উচ্চারণ করে দেখো kite, K I T kite, time, line, nine, এগুলো সবাই এখানকার যে আইটা আছে টাইম এবং নাইন, লাইন এবং কাইট, এর যে আইটা আছে সেটা কি রুলসের আন্ডারে পড়ছে? VCB rule. আর ভিসিবি রুলের আন্ডারে যদি পড়ে তাহলে ভাওয়েলে সেটা অ্যালফাবেটিক্যাল সাউন্ড উচ্চারণ করে। তারপরে দেখো ও, ওটার শর্ট সাউন্ড কি? অ, এবং ও এর লং সাউন্ড হলো অ। দেখো ও যদি শর্ট সাউন্ড করে তাহলে CVC রুলের আন্ডারে পড়বে, আর ও যদি লং সাউন্ড করে তাহলে সেটা ভিসিবি রুলের আন্ডারে পড়বে। তাহলে ও এর শর্ট সাউন্ড অ হলে not, lock, পট, এই যে সকল ও আছে লক, not, পট, এর ওগুলো কি অ এর মতন উচ্চারণ করছে, অর্থাৎ ভাওয়েলের শর্ট সাউন্ড উচ্চারণ করছে। তারপরে ভাওয়েলের লং সাউন্ড কিভাবে উচ্চারণ করছে? ভিসিবি রুলের আন্ডারে অফেন, তারপরে রোফ, তারপরে হোপ, এখানে সবটাই কিন্তু ভাওয়েলের কি সাউন্ড উচ্চারণ করছে? ওটা অ্যালফাবেটিক্যাল সাউন্ড বা লং সাউন্ড উচ্চারণ করছে। তারপরে আছে হলো you, last আছে হলো you, Yutar short sound কি? আ, এবং ইউটার লং সাউন্ড you. দেখো ইউ যদি শর্ট সাউন্ড হয় তাহলে CVC রুলের আন্ডারে পড়বে, আর যদি লং সাউন্ড করে তাহলে সেটা ভিসিবি রুলের আন্ডারে পড়বে। তাহলে দেখো বাট, নাট, সান, এখানে বাট, নাট এবং সান এর ইউটা সবটাই কি আ এর মতন উচ্চারিত হয়েছে। তারপরে দেখো লং সাউন্ডে মিউট, টিউব, ইউজ, এই মিউটের ইউ, টিউবের ইউ এবং ইউসের ইউ, এটা কিন্তু ইউ এর মতনই উচ্চারিত হয়েছে, যার কারণে এটা ভাওয়েলের লং সাউন্ড উচ্চারিত হয়েছে। আশা করি তোমরা বিষয়টা পুরো ভালোভাবে বুঝতে পেরেছ। আজকে যদি তোমরা আমাকে নতুনভাবে দেখে থাকো দেশ এবং দেশের বাইরে থেকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং পেজ থেকে দেখে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে পারো।